বাগেরহাট জেলার মোড়েলগঞ্জ উপজেলার দাসখালীতে মাল্টা চাষে লাভবান হয়েছেন কৃষক সহদেব মৃধা। তাছাড়াও এর পাশাপাশি তিনি করেছেন আম এবং বড়ইয়ের চাষ।
আচ্ছা কাকা, কত বছর ধরে মালটা চাষ করতেছেন?
এই এই গাছের বয়স হলো এই তিন বছর, মালটা হয় এই দুই বছর।
দুই বছর ধরে মালটা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক বছর বিক্রি করছি আর এবছর শুরু।
আগের বছর বিক্রি করছেন? এক বছর বিক্রি করছেন এই পর্যন্ত? এই বছর এই কতদিন হলো?
এই গাছের বয়স হলো দেন এই চার মাস, ফলের বয়স চার মাস, আর এক মাস পরে বিক্রি করা যাবে।
চার মাস হচ্ছে এই ফলের বয়স। এই ফলগুলো আর এক মাস পরে বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কেমন দাম পাওয়া যায় মার্কেটে?
মার্কেটে ধরেন আপনার দুই থেকে আড়াই হাজার টাকা মন বিক্রি হয়,
এখানে কতটুকু জায়গা নিয়ে আপনি করতেছেন?
বারো কাঠা।
ফলন ভালো পাচ্ছেন?
হ্যাঁ, ভালো হচ্ছে।
এখানে কি কি সার ইউজ করেন?
ফসফেট, পটাশ, ইউরিয়া, জিপসার, বোরন, এই।
আপনি গত বছর যে বিক্রি করছেন সেটা কি আপনার লাভ হয়েছে না লস হয়েছে?
হ্যাঁ, লাভ হয়েছে।
কেমন লাভ হয়েছে
পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি হয়েছে মোট। আর এর আগে তো এখানে কৃষিকাজ করছি, তাতে আপনার আমার এই জায়গার টাকা উঠিয়ে গেছে আগেই, খরচের টাকা উঠিয়ে গেছে কৃষি দিয়া।
মানে খরচ খরচ হিসেবে, অর্থাৎ আপনি আগে যা করছেন সবকিছু খরচ উঠে গেছে, এখন এই যা আছে সবকিছুই লাভ, এখন যা বিক্রি করবেন লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, খরচ উঠে গেছে, সব লাভ, সব লাভ।
আচ্ছা আচ্ছা, এটা এই প্রথমবার করতেছেন, এই প্রথম গাছ, এই গাছ কতদিন পর্যন্ত ফল দিতে পারে আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচ থেকে ছয় বছর ফল দেবে,
পাঁচ থেকে ছয় বছর ফল দেবে, তারপর আবার নতুন করে লাগাইতে হবে।
নতুন করে লাগাইতে হবে।
নতুন করে লাগাইলে তো আবার এক মাস এক বছর ড্যামারেজ।
এক বছর গ্যাপ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
হ্যাঁ, এক বছর গ্যাপ হবে। এর ভিতরে আমার পঞ্চাশ তিরিশটা আম আম গাছ আছে, তিরিশটা আম গাছ আছে।
তিরিশটা আম গাছ আছে।
তিরিশটা আম গাছ হলো বিদেশি আর জাপানি সূর্য ডিম আম। দুই বছর হয়, গত বছর কম হয়েছিল, এবছর প্রায় তিন থেকে চার মণ আম হয়েছিল, এখন নাই।
আম গাছে কি আম আছে? আচ্ছা আচ্ছা,
যারা এখন নতুন করে মাল্টা চাষ করতে যাচ্ছে তাদের পক্ষে এটা কি হবে, ভালো হবে নাকি খারাপ হবে, আপনার পরামর্শ কি?
না, ভালো হবে, লাভজনক চাষ, এ তো বেশি তেমন একটা খরচ নাই, এতে লাভজনক চাষ।
সেটা একটু বলেন।
মালটায় সেরকম একটা খরচ নাই, তবে লাভজনক একটা চাষ করা যায়।
না, খরচ কম, লাভজনক একটা চাষ, কিন্তু ফলে অল্প দিন আর কি, চার থেকে পাঁচ বছর ফলে।
চার থেকে পাঁচ বছর তারপর আবার গাছ লাগাইতে হয়।
হ্যাঁ, এরপরে গাছ নষ্ট হয়ে যায়। আর বড়ই গাছে অনেক দিন লাস্টিং করে।
আপনার বড়ই গাছও আছে
হ্যাঁ, আমার বড়ই গাছ আছে।
কাকা? এইটা আপনার বড় ক্ষেত, এটা কতটুকু জায়গা বললেন?
হ্যাঁ, এই বড়ই ক্ষেত তেরো কাঠা জায়গা।
তেরো কাঠা জায়গা। এখানে ফলন হয় কোন মাসে?
এটা তো আপনার এই ভাদ্র মাসে ফুল আসবে গাছে।
ভাদ্র মাসে ফুল আসবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে এটাও কি লাভজনক ব্যবসা?
হ্যাঁ, এটা তো বিশাল লাভ।
ভালো লাভ না বড়ই?
আপনি আপনার এই জায়গা থেকে কত মন বড়ই বিক্রি করেন বছরে?
তেরো কাঠা জায়গা দিয়ে দেড়শো দুইশো, এবছরে বেশি হবে, দুইশো মন।
দেড় দেড় দুইশো মন।
হ্যাঁ,
আপনি এইখানে কয়টা আম গাছ লাগাইছেন এই মালটা গাছের ভিতরে?
তিরিশটা।
তিরিশটা। কি নাম?
জাপানি সূর্য ডিম আম, আম
জাপানি সূর্য ডিম আম। আচ্ছা, এগুলো কয় টাকা কেজি দরে বিক্রি করেন যখন?
দুইশো, একশো আশি, তারপরে বিক্রি করছে দেড়শো।
এক এক কেজি এরকম বিক্রি হয়, দেড়শো, একশো আশি, দুইশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো ভালোই ডিমান্ড। কাকা, এগুলো কিসে দেবেন?
বড় গেছে।
বড়ই গাছের জন্য রেডি করতেছেন।
হুম।